সকালটা শুরু হলো কুলেখাড়া দিয়ে। যেহেতু আমার একটু ব্লাড প্রেশারটা কম, তাই জন্য আমাকে কুলেখাড়াটা খেতে হয়। তো মা দেখো গ্লাসে করে কুলেখাড়া এনে দিয়েছে, তো আমি এটা খাবো, খেয়েই সকালটা শুরু হবে। আর এই ব্লগটা কালকের কিছুটা আছে, আজকে কিছুটা আছে, মিলিয়েই ব্লগটা করা, কারণ আগেই বলেছি যে আমার শরীর ঠিক ছিল না বলে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো।
ও মা পরে পরে, ও মা পরে পরে শান সর। ও মা, ও মা,
ও তাড়াতাড়ি, আরে পটি কমবে না। এ আমার আরে আমার ঘরটা খোলা রয়েছে রে।
ও মা, আমি স্নান করবো না এখন, পরে করছে তো করছি। ক্যামেরা বন্ধ কর যা। তাহলে চিনি আমার হাতে।
খা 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 খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
জঘন্য গন্ধ গো মা, এরকম হয় নাকি? তা আদমি পাতা এরকম হয়? ইস বাবা গন্ধ একদম ইনস্ট্যান্ট।
কোথা থেকে জোগাড় করলো তুই কি জানিস?
ওতে কি কি ছিল মা?
থানকুনি পাতা আর গন্ধবাজার পাতা, গাদার পাতা বললে তাই।
ইস, আমি গন্ধতেই বুঝতে পেরেছি। ইস কি গন্ধ, গেঁদাল পাতা। আমি স্নান করে সবে বেরিয়ে আসলাম, মানে এত বেশি পেটে ব্যথা করছে, মানে পেট শুধু কামড়াচ্ছে আর পটি পাচ্ছে, পেট কামড়াচ্ছে আর পটি পাচ্ছে। আজকে আমার ভালো লাগছে না, তো সবে স্নান টান করে বেরোলাম আমি। তো তোমরা কে কে তোমাদের মায়েরা এরকম করে অবশ্যই বলো। আমার মা আমাকে হেভি জ্বালায়, হেভি জ্বালায়। এবার থেকে আমি বলবো আমার মা আমাকে হেভি টর্চার করে। না না একদমই না, একদমই না। তো দেখতেই পারলে মার কাণ্ড কারখানা আমার ছেলে দেখেছে তো কীভাবে ক্যামেরা করে দিল। তো ভাবছিলাম প্রথমে ক্লিপিংটা এখানে দেবো না, আবার ভাবলাম না দিই, ও যখন করেইছে তো দিয়েই দিই, ওই জন্য দিলাম। আর একদিন কই গেল আমার ছেলেটা, ছোটোটা, ওই সব সময় আমার পায়ের কাছে গুড়গুড় গুড়গুড় গুড়গুড়। এই দেখো আমার ঠোঁটেও জ্বর ঠোসা উঠেছে। বাবার মানুষের নজরে নজরে শরীর খান খারাপ হয়ে গেল আমার, উফু। চলো ঠিক আছে, এবার একটুখানি ফ্রেশ হই আমি, তারপরে পরে আবার কথা বলছি।
আমি দুপুরে শুয়েছিলাম, আর একজন দেখো কোলের ওপর উঠে এসে কেমন করে শুয়ে আছে। উনি এখন আদর খাবে, মানে আমার শরীর খারাপ কিন্তু আদরটা উনি খাবে। ওই দেখো শুয়ে রয়েছে দিব্যি কোলের মধ্যে। আর রোববার যেটা হয়, এই যে আমার ছেলে ক্যারাটে ক্লাসে যাচ্ছে, আমি এই জন্য একটু বাইরে একটু আগিয়ে দিলাম, তো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে প্যান্ডেল দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের অনুষ্ঠান। এটা হচ্ছে রোববারের ব্লগ, রোববার সোমবার তোমাদের মিলিয়েই দিলাম। তো এই যে ছেলে চলে গেল। আর এই যে সোমবার সকালে শুরু হয়ে গেছে চাউমিন, ছেলেকে টিফিনেও দিয়ে দেবো চাউমিন, আমরাও খেয়ে নেবো আজকে সকালে। আর এই
সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আগের তুলনায় ভালো আছি, বাট আমার মনে হচ্ছে শরীরটা ভীষণ উইক লাগছে, আর কিছু না। তো তোমার দাদার সাথে একটু বেরোনোর কথা ছিল আজকে আমার, তো সেটাও ক্যান্সেল করে দিলাম, কারণ আমার শরীর দিচ্ছে না। স্নান টান করে মাথা ফাতাও ঘষেছি বেরোবো বলে, কিন্তু কি জানি শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই বেরোলাম না। না বেরোবো না, ভালো লাগছে না, তো বাড়িতেই থেকে গেলাম। তারপরে আজকে আমাদের বাড়ির সামনে অনুষ্ঠান, তো তোমাদের তো বলেইছিলাম আজকে লাইভেও আসতে পারবো না, কারণ বক্সের যা আওয়াজ হবে লাইভে আসা সম্ভব হবে না। চলো তোমাদের দেখাচ্ছি, চলো দাঁড়াও।
এইটুকু করেই আমি ভিডিওটা এডিট করে দেবো, কারণ এখনই এখানে বক্স টক্স চালু করে দেবে, আমি আর এডিট ফিডিট কিচ্ছু করতে পারবো না।
তোমাদেরকে দেখিলাম ভয়েসটা মিলে তোলো, যেহেতু তোমার গান চলছে বাইরে, ওই জন্য তো মানে পাশে বাড়িতে গান চলছে, এদের বক্স এখনও চালায়নি, যাই হোক তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু ভিডিওটা দিয়ে নিই, আর নাহলে পরে আর আওয়াজে আর দিতে পারবো না ভিডিও, কারণ বক্সের আওয়াজে। তো এখানে নিমন্ত্রণ রয়েছে ছেলের আমার, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে সোমবার, তোমরা জানো আমি সোমবার নিরামিষ খাই, তো আমি খাবো না, বাট গিফট দিতে তো যেতে হবে, নাহলে একটা বাজে দেখায়, ছেলেকে নিয়ে যাবো।
তো ছেলে যদি খায় ছেলেকে একটু খাওয়াবো, বাট আমি নিজে কিছু খাবো না। তো তোমাদের সেটা ব্লগের মাধ্যমে অবশ্যই কালকে দেবো। আর যেটা আমার সব কিছুর বাইরে এসে একটা জিনিস মনে হচ্ছে, আমার মনে হয় আমি আগেও বহুবার বলেছি এইগুলোকে নিয়ে, এই ছেলেমেয়েগুলোকে নিয়ে এবার কথা বলা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। আর কোথাও একটা থেকে মনে হচ্ছে এবার হয়তো বন্ধ হবে, এবার বন্ধ হওয়া উচিত। আবারও প্রত্যেককেই বলছি, ছেড়ে দাও তোমরা এদেরকে এদের মতন। জোর করে কোনো কিছু হয় না, জোর করে কোনো সম্পর্ক করানো সম্ভব নয়, জোর করে কিচ্ছু হয় না কখনো। কারণ ভালোবাসার সম্পর্কটা দুটো মানুষ যতক্ষণ না চাইবে ততক্ষণ একটা সম্পর্ক হয় বলে আমার মনে হয় না। বাকি কিছু জিনিস আমার কালকের বাবলিদির লাইভের কিছু কথা আমার যেটা একদমই মানে আমি সে কথাটার সাথে একদমই সম্মতি হতে পারলাম না, বা আমার কিছু কথা ওখানে খারাপ লেগেছে বলতে পারো। সেটা কার কথা খারাপ লেগেছে সেটা আমি বলছি না এখানে, বাট আমার মনে হয় মানে সবার মান সম্মান এখানটায় সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই সবার মান সম্মান বেঁচেই খেয়েছে, তো সেখান থেকে একটুখানি হলেও কিছু ভাবনা চিন্তা করে বোধহয় বলা উচিত ছিল। তো যাই হোক, তাদের ফ্যামিলি ম্যাটার, তারা বুঝুক, তারা যেটা ঠিক মনে করবে। আমি তোমাদেরকেও বলবো যে সবাই সবার মতন কন্টেন্টের মধ্যে ব্যস্ত থাকো, এইভাবে নোংরামি কন্ট্রোভার্সিটা এবার বন্ধ হোক। অতিরিক্ত অতিরিক্ত নোংরামি হয়ে গেছে, এত নোংরামিটা আর সত্যি নেওয়া যাচ্ছে না, আর ভালোও লাগছে না। আর কালকের ব্লগটা আমি একটুখানি করেছিলাম, মানে পুরো ব্লগটা আমি করতে পারিনি, সেটা তো দিয়েই দিলাম, দেখেই নিলে তোমরা। ফার্স্টের দিকে আমি দিয়ে দিচ্ছি ওই ব্লগটা তোমাদেরকে, কারণ আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। যেহেতু ওই বললাম লুজ মোশন হলে না মানে শরীর প্রচুর দুর্বল হয়ে যায়, সেটাই আমারও হয়েছে। তো বিকেলবেলায় যাবো জন্মদিন বাড়িতে, কী করছি না করছি, মানে কী করছি আর জন্মদিন বাড়িতে আর কী করবো, যাবো গিফট দেবো, ছেলেকে একটু হয়তো খাওয়াবো, আমি খাবো না, চলে আসবো। কারণ ওইরকম সোমবারটা তো ওই জন্য আমি সোমবারটা মানি, তাই আপাতত এই অবধিই চলছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, শুধু তো আমি ব্লগটা বেশি বড়ও করবো না, কারণ আমার ভালো লাগছে না শরীর, আমি শুয়েই থাকবো। বলছি না, তোমার দাদা আমাকে যেতে বলেছে, বেরোতে বললো, আমি তাও আজকে বেরোতে পারলাম না। আমি না, আমার শরীর ঠিক লাগছে না, মাথা ব্যথাগুলো ঘুরছে, প্রচুর শরীর দুর্বল লাগছে। কিন্তু তোমাদের একটা কথাই বলবো, এবার কন্ট্রোভার্সিটা বন্ধ করো প্লিজ। কারোর ভালোও বলতে হবে না, কারোর খারাপও বলতে হবে না, এরা এদের ভালো মন্দ এরা বুঝে নিক, এদের ফ্যামিলিরা বুঝে নিক। আমরা থার্ড পার্সন মানুষ যারা প্রত্যেকে আছি, তারা আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে আর কথা বলার দরকার নেই। যেখানে গেছে প্রশাসনের হাতে হোক বা এই বাবলিদির হাতে হোক, যেটাই হবে হয়তো এবার ভালোর জন্যই কিছু একটা। অ্যাটলিস্ট আমার কাছে কথা হচ্ছে সংসার হোক না হোক যাই হোক, সবচাইতে আগে যেটা প্রয়োজন এদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলাটা টোটাল বন্ধ করে দেওয়া উচিত, এটা আমার দিক থেকে মনে হয়। তাই আমি বললাম, এবার যাদের মনে হবে তারা করবে, যাদের মনে হবে না করবে না, অবশ্যই সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় এবার এইগুলো বন্ধ হোক, এই নোংরামিগুলো লিমিট ক্রস করে চলে যাচ্ছে। তো চলো আর বেশি কিছু বলছি না, আমি এখানে ভিডিওটা এন্ড করছি। বাকি জন্মদিনের বিকেলে কী করছি না করছি, কী সাজছি না সাজছি সবটাই তোমাদের আপডেট দেবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।